প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি বারোটা ধর্মে বারোটা ধর্মের থেকে সৃষ্টিকর্তার সাথে যে কথোপকথন বা সাক্ষাৎ বা দর্শন, এইগুলো নিয়ে আলোচনা করব। আশা রাখি ভালো লাগবে, আপনারা আমার সাথে থাকুন। বারোটা, আরও বহু ধর্ম আছে পৃথিবীতে, প্রায় চার হাজার তিনশো ধর্ম আছে। এত ধর্ম তো বাংলায় ট্রান্সলেশন হয় না, আর বা ইংলিশে অতগুলো পড়ে বুঝে ওঠাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। তো চলো শুরু করি, তাই না, সময় নষ্ট না করে। বয়সের দিক থেকে দাবিদার সনাতন বা হিন্দু ধর্ম, যে তাদের ধর্ম সর্বপ্রাচীন, আমিও সেখান থেকে শুরু করি। এখানে লোকনাথ ব্রহ্মচারী, ব্রহ্মচারী তো বোঝেন তাই না, বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি ভ্রমণ করে আসছেন, এরকম একটা ইঙ্গিত বহন করে। এগুলো ছাড়া সৃষ্টির সেই শুরুতে যখন প্রথম মানব মানবকে সৃষ্টি করা হয়, অর্থাৎ মনু শতরূপাকে সৃষ্টি করা হয়, তো সেই ক্যাটাগরির বারো জন লোক আছে, বারো জন মহাজন, বারো জন মহাজন, মহাজন গ্রন্থই আছে আলাদা, একটা মহাজন গ্রন্থ আছে। তো সেখানে একজন আছে বিখ্যাত ব্যক্তি নারদ মুনি, তিনি সৃষ্টিকর্তার সাথে দেখা এবং কথা বলছিলেন। হ্যাঁ, এই নারদ মুনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতেছিলেন। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় বসে ধ্যান সাধনা করতেন, ঠিক আছে। তো সেই মন্দাকিনী নদীর তটে ঈশ্বরের আবির্ভাব ঘটল এবং নারদ মুনির কাছে তিনি প্রকাশিত হলেন। তখন নারদ মুনি সেই ঈশ্বরকে প্রশ্ন করল, হে ভগবান, তুমি কোথায় থাকো গো? তখন ঈশ্বর বললেন যে আমি সেখানে প্রকাশিত হই যেখানে আমার গুণগান হয়। কথাটা অমূলক নয় বন্ধুরা। যেমন আমাদের ইসলাম ধর্মে বলা হয়, যদি কোনো মানুষ সৎ কাজ করে, সৎ কাজ করতে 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 তার ভিতরে একটা আলোর জগৎ বা নূরের জগৎ তৈরি হয়ে যায়। আবার দেখেন, সৎ মানুষ আর অসৎ মানুষ কখনো এক হতে পারে না। আপনি যদি সৎ কাজ করেন তাহলে আপনার ভিতরে একটা আলাদা এনার্জি, একটা পাওয়ার, একটা ভোল্ট তৈরি হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। আর যদি আপনি অন্যায় কাজ করেন তাহলে আপনার ভিতরে হীনমন্যতা, ভীরুতা, কাপুরুষতা, জড়তা, সংশয়, হ্যাঁ এরকমটি একটা হ্যাঁ আবর্জনা তৈরি হবে। এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। এটা কি জন্য এই যে যে ভালো মন্দের খেলা, এ ব্যাপারে কোরআনে বলা হয়েছে যে যদি কোনো মানুষ হ্যাঁ ভালো কাজ করে তার প্রতিদান ভালো, আর যদি মন্দ কাজ করে তার প্রতিদান মন্দ দেওয়া হবে। এটা এটি আর কি, এখন যে যা করবে সে ওই প্রায়। আচ্ছা, এবার আসেন দুই নম্বরে, দুই নম্বরে হচ্ছে আপনার বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের গৌতম বুদ্ধ মিরাজে গিয়েছিলেন, অর্থাৎ সেই ঊর্ধ্ব আকাশে গিয়েছিলেন তার মাতা মহামায়া দেবীর সাথে দেখা করার জন্য। আপনারা ইসে যাবেন, ইউটিউবে যাবেন বা গুগলে যে সার্চ দেবেন যে গৌতম বুদ্ধের স্বর্গে আহরণ বা ঊর্ধ্বে গমন, এটা সার্চ দিলে দেখবেন যে হ্যাঁ উনি মানে গৌতম বুদ্ধ আস্তে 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 ওনার সাগরের যারা, ওনার যে সাথে যারা অনুসারী যারা, তাদেরকে তিনি চারদিকে রয়ে গেছে, তাদের মাঝ থেকে তিনি আস্তে আস্তে মহাশূন্যে উঠতে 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 আস্তে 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 মেঘের আড়ালে হয়ে একসময় অদৃশ্য হয়ে যান। ঠিক আছে, এরকমটি আপনারা দেখতে পারবেন হ্যাঁ, আধুনিক যুগে যে ওনার সেই স্বর্গ আরোহণের কাহিনী আছে। এবং তিনি স্বর্গে গিয়েছিলেন মাতা মহামায়া দেবীর সাথে দেখা করার জন্য। তিনি খুব বুদ্ধিমান লোক ছিল, খুব জ্ঞানী লোক ছিল, খুব চতুর লোক ছিল। হ্যাঁ, যেহেতু তিনি সৃষ্টিকর্তাকে দেখতে পারেন নাই, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষুতে দেখা সম্ভব না। এটা আছে পবিত্র কোরআন শরীফের সূরা সূরার একান্ন একান্ন নম্বর আয়াত, অর্থাৎ ফিফটি ওয়ান। এখানে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে দেখে, এটা কোরআনে আছে। সৃষ্টিকর্তাকে আসলে দেখা সম্ভব না। দ্বিতীয় আয়াত হচ্ছে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে, সেখানে বলা হয়েছে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে সে চোখ দিয়ে দেখে। আর তিন নম্বর আয়াত হচ্ছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ হচ্ছে আসলে একটা এনার্জি, পাওয়ার, ভোল্ট, শক্তি, তিনি হচ্ছে জ্যোতি। এখানে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ নক্ষত্রকে ইঙ্গিত করা হয়েছে। তার উপমা হচ্ছে একটা তাকের উপর একটা বাতি কাচের ভিতরে, আর সেটা চারিদিকে আলো বিস্তৃত হচ্ছে, এইরকম আর কি বর্ণনা। তো আসলে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, কেউ দেখতে পারেনি, পৃথিবীর কেউ বলে না যে আমি দেখছি। আসলে হ্যাঁ, এটা একটা ভিন্ন ধরনের দেখা, এটা হচ্ছে তারাই দেখতে পারে যাদের অন্তর পবিত্র। এখানে একটা উদাহরণ দেই, মনে করেন যে আকাশে গনগনে সূর্য, দগদগে সূর্য জ্বলছে, আপনি এভাবে প্লাস্টিক ধরলেন, এর ভিতরে কিন্তু তার প্রতিফলন ঘটবে না। আপনি মাটির টুকরো ধরলেন, পাথর ধরলেন, কাঠের টুকরো ধরলেন, হ্যাঁ, বা অনেক পদার্থ ধরলেন, কিন্তু কোথাও কিন্তু ওই সূর্যের অনুরূপ সূর্য দেখা যাবে না। কিন্তু এই যে যে আয়না আছে না, আয়না, আমরা যে আয়না দিয়ে মুখ দেখি, সে আয়না যদি আপনি এভাবে, এটা হচ্ছে গ্লাসের ঢাকনা অবশ্য, মাইন্ড করে না, এভাবে যদি আপনি সূর্যের দিকে ওই গ্লাসের গ্লাসটা ধরেন, কাঁচটা ধরেন, দেখবেন যে আপনার ওই কাঁচের ভিতরে অনুরূপ একটা সূর্য দেখা যাচ্ছে। ঠিক এরকম পবিত্র যদি অন্তর হয় তাহলে আপনি সেই সৃষ্টিকর্তার উপলব্ধি আপনি টের পাবেন সর্বত্র, সর্বক্ষণ, সর্বময়। এটা একটা রহস্যপূর্ণ কথা। যাক, মূল কথা আসি। তাহলে গৌতম বুদ্ধ স্বর্গে গিয়েছিলেন এবং সেই যে ঈশ্বর তিনি হচ্ছেন আসলে একটা উৎপত্তি দেবতা মহাব্রহ্মা, তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মিরাজে গিয়ে আল্লাহকে দেখতে পারেন নাই, তিনি একটা আলো দেখেছিলেন। ঠিক আছে, যাক এবার আমরা তিন নম্বরে যাব। তিন নম্বর হচ্ছে, তিন নম্বর না, তিন নম্বর এবং চার নম্বর দুটো একসাথে, কারণ এই গ্রিক এবং রোমান ধর্ম দুটো প্রায় সমকক্ষ, শুধু দেবতাদের নাম ভিন্ন। তো এই গ্রিক এবং রোমান ধর্মে স্বর্গের যিনি প্রতিষ্ঠাতা, যিনি স্বর্গ রচনা করছেন, তার নাম হচ্ছে কাওয়াস। কাওয়াস। তো এই কাওয়াসের সাথে তো তাদের যে সন্তান ছিল, হ্যাঁ, যেমন জিউস, জিউস, হ্যারিস, এরা হচ্ছে তার সন্তান। তো তার সাথে তো প্রায় দেখা সাক্ষাৎ হতো এবং পিতার সাথে সন্তানদের অনেক মনোমালিন্য হয়েছে, এমনকি যুদ্ধ হয়েছে। আমরা জানেন যে টাইটানদের সাথে অলিম্পিয়ানদের যে যুদ্ধের কাহিনী, যেটা গোটা পৃথিবী সবাই জানে, এই যুদ্ধের কাহিনী আমাদের সনাতন ধর্মে, আমাদের ইসলাম ধর্মে আছে। হাবিল কাবিলের সাথে যুদ্ধ হয়েছিল। আবার এমন হয় যে স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল ফেরেশতাদের সাথে আর ইবলিশ শয়তানের সাথে, এই যুদ্ধের কাহিনী আছে। সনাতন ধর্ম দেবতা অসুরদের সাথে যুদ্ধ হয়েছিল, সেই কাহিনী আছে। গ্রিক ধর্মে তো বললামই। এরকমটি পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে একটা যুদ্ধের কাহিনী বর্ণনা করা আছে, সেখানে আজকে যাব না, যেহেতু আজকে দর্শন নিয়ে আলোচনা করব। তাহলে এই যে কাওয়াসের সাথে এই যে আপনার স্বর্গের রাজা যিনি জিউস, আফ্রিদিতি, হ্যাঁ, হেরা, হ্যাঁ, এদের হারিস, এদের কিন্তু দেখা সাক্ষাৎ হতো, কথা হতো, বোঝা গেছে? এ নিয়ে বিশাল কাহিনী আছে, সেখানে যাব না। তো এখানে সৃষ্টিকর্তার সাথে দেখা হয়েছে, এই জিনিসটা শুধু রাখবেন, মনে রাখবেন, তাতে হবে। তারপরে যাব আমরা মিশরীয় ধর্মে। মিশর, মিশরীয়দের ধর্ম ছিল না এবং তারা নিজেদেরকে ঈশ্বর দাবি করত। এর ভিতরে কিন্তু ঝামেলা আছে। সেটা হচ্ছে যে হ্যাঁ, একথা সত্যি যে যারা ফেরাউন তারা নিজেদেরকে ঈশ্বর দাবি করতো, একথা সত্য, কিন্তু তাদেরকে যিনি সৃষ্টি করছেন সে রা, অদৃশ্যের যিনি সৃষ্টিকর্তা, তাকে বলা হতো মহা ঈশ্বর, পরম ব্রহ্মা, বোঝা গেছে? তো সেই তাকে বলা হয় রা, অদৃশ্যের যিনি দেবতা, তিনি এই ঈশ্বরদের সৃষ্টি করছেন। এই জন্য তারা বলতো আমরা ঈশ্বর, আর আমাদের পিতা হচ্ছেন রা, তিনি হচ্ছেন মহা ঈশ্বর, তিনি অদৃশ্য থেকে কুদরতি হাতে আমাদেরকে সৃষ্টি করেছেন। অনেকটা ইসলাম ধর্মের মতোই, কিন্তু বলে ফিরাউনদের কোনো ধর্ম ছিল না, তারা নিজেদেরকে ঈশ্বর দাবি করত। হ্যাঁ, ঈশ্বর দাবি করতো এটা সত্যি, কিন্তু সেই ঈশ্বরদের আবার একজন ঈশ্বর আছে মহা ঈশ্বর, মহা ঈশ্বর থেকে ঈশ্বরের উৎপত্তি, বোঝা গেছে? এই তো এই মিশরে তখন প্রায় বারোটার মতো ধর্ম ছিল। একটাই ধর্ম, একই সৃষ্টিকর্তাকে তারা মানত, তবে ধর্ম ছিল বারোটা।
আলাদা নিয়মকানুন। আর এই মিশরে প্রায় বিয়াল্লিশটার মতো প্রদেশ ছিল এবং শত শত এই ফারাও রাজা ছিল, ফেরাউন আর কি, ফেরাউন। তো মনে করে একজন ফেরাউন ছিল মুসার সময়, আসলে তা না, হ্যাঁ, কারণ তারা সাড়ে তিন হাজার বছর সেই মিশরের রাজত্ব করছিল এবং তারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম সভ্য জাতি এবং তারা প্রথম লিখনি পদ্ধতির আবিষ্কার করে, অর্থাৎ হ্যাঁ ওই যে, তাই না, তারপরে মেডিসিনের আবিষ্কার, চাকার আবিষ্কার, ঘড়ির আবিষ্কার, ক্যালেন্ডারের আবিষ্কার, অনেক কিছু আবিষ্কার করছে মিশরীয়রা। হ্যাঁ, তারা অত্যন্ত বুদ্ধিমান ছিল, খুব বিচক্ষণ ছিল, হুম, এটা আর কি। তো সেই মিশরীয়দের যে সৃষ্টিকর্তা সে হচ্ছে রা, এবং রায়েরও আবার চারজন অদৃশ্য জ্ঞানের দেবতা ছিল। তার চারজন হচ্ছে হু, সেহা, সেহেম, হেহেও। এই কথাটা আমি অনেকবার বলছি, বিরক্ত হবে না যদি কেউ এর আগে ভিডিও দেখে থাকেন। তো আমরা দেখলাম যে সেখানেও ঈশ্বরের সাথে তাদের দেখা সাক্ষাৎ হতো। ঘটনা হয়েছে কি, যিনি ঈশ্বর, যিনি সৃষ্টিকর্তা মিশরীয় ধর্মের, তিনি মানুষ সৃষ্টি করলেন প্রথম মানব সু আর প্রথম মানব তেফনাথ। প্রথম মানব সু এবং প্রথম মানব তেফনাথকে সৃষ্টি করলেন দেবতা শেপ শেপ শুটকে দিয়ে। ঈশ্বররা দেবতা শেপ শুটকে বলল যে হে শেপ শেপ শুট, তুমি ই করো, কাদা দিয়ে মানুষ তৈরি করো। তখন প্রথম মানব সু এবং প্রথম মানব তেফনাথকে সৃষ্টি করলো। তাদের থেকে আবার পাঁচটা সন্তান সৃষ্টি হলো, ওসাইরিস, আইসিস, শেপ, নেপথিস, আনুবিস, পাঁচজন সন্তান সৃষ্টি হলো। আদমেরও পাঁচটা সন্তান, হাবিল, কাবিল, শীষ, গাজবি, আকলিমা, পাঁচজনের কথা জানা যায়। মিশরীয় ধর্মে পাঁচজনের কথা বলা আছে। তো এরা শুধু মারামারি করে, এই মারামারি করে মারামারি করে মারামারি করে কাটাকাটি করে, এটা চললো আশি বছর ধরে। পরে এদের এই মারামারি ঠেকাতে যে দেবতারা প্রায় ক্লান্ত হয়ে গেল। বারবার সালিশি মিটিং মিটাংসা পরে বলো, বাবা মা পোষাই দোয়া পোষাই, তোমাদের সাথে আমি থাকতে চাইছিলাম, আর আমি থাকবো না, আমি চলে গেলাম স্বর্গে। মানে ঈশ্বর যিনি আল্লাহ রা যিনি বলছিল যে আমি স্বর্গে চলে যাব, তখন ওনার কথা তো অকাট্য, কেউ তো ওনাকে আর বাধা দেওয়ার ক্ষমতা রাখে না। তখন রা বলল বাতাস, বাতাসের দেবতাকে, বাতাসের দেবতাকে বলা হয় নুট। তো বলে হে বাতাস, হে বাতাসের দেবতা নুট, তুমি আমাকে স্বর্গে নিয়ে চলো তো বাবা, আমি আর এখানে থাকবো না। ভাবছিলাম ওরা আমার সামনে খেলাধুলা করবে, হ্যাঁ আনন্দ ফুর্তি করবে, আমি দেখবো, আমার মনটা ভরে যাবে, কিন্তু ওরা অসভ্য বেয়াদব তৈরি করছি আমি, বেয়াদব জন্ম দিয়েছি আমি। ঈশ্বর বলতে যিনি সৃষ্টিকর্তা, অদৃশ্যের সৃষ্টিকর্তা রা, তিনি বলতেছিল যে বেয়াদব জন্ম দিছি, আমি আর এখানে এই সংসারে থাকবো না, তুমি আমাকে স্বর্গে নিয়ে এসো। তখন রাকে স্বর্গে রেখে আসা হয়, পৃথিবী অন্ধকারে পড়ে থাকে। তো <clears throat> এখানে একটা ঘটনা আছে যে ওসাইরিসকে তার ভাই সেত যখন হত্যা করে ফেলে, তখন ওসাইরিসের স্ত্রী আইসিস, তিনি আবার স্বামীর খণ্ড খণ্ড দেহ একসঙ্গে জোগাড় করে চোদ্দ টুকরো করে ফেলেছিল। সেটাকে আবার কেউ কেউ মতান্তরে আশি টুকরো করে ফেলেছিল। যাক, সেগুলোকে সংগ্রহ করে পরে সেটা দেবতার কাছে নিয়ে যায়, ঈশ্বরের কাছে নিয়ে যায়। হে ঈশ্বর, আমার স্বামী তো একজন নেককার বান্দা, সে তো পবিত্র, সে তো কোনো অপরাধী না, আপনি কেন তাকে হত্যা করছেন? এটার বিচার আমি চাই। পরে বিচারে বলে যে না, সে তো অপরাধী না, তাকে জীবন ফিরিয়ে দাও। পরে জীবন ফিরিয়ে দেয়। জীবন ফিরিয়ে দেওয়ার পরে তার একটা সন্তান হয়, সে অবশ্য রাজত্ব করে, কিন্তু সে আর পৃথিবীতে থাকতে পারবে না। বাবা, আমি পৃথিবী থাকতে পারবো না, আমি মাপও চাই, দোয়াও চাই, তুমি আমাকে সঙ্গে করে নিয়ে চলো। এই ওসাইরিস হবে পরকালের অধিপতি, পরকালের অধিপতি হবে। যেমন স্বর্গের রাজা আছে না আমাদের ইন্দ্র, সেরকম পরকালের স্বর্গের রাজা হবে এই ওসাইরিস। এরকম কাহিনী আছে মিশরীয় পুরাণে, মিশরীয় ধর্মে। যাক, তারপরে সেই স্বর্গের মানে যিনি সৃষ্টিকর্তা তিনি চলে গেলেন, আর পৃথিবী অন্ধকার পড়ে গেল। পরে অবশ্য অন্য দেবতারা বলে কয়ে এই আগুন আনে, সূর্য আনে, আনার পরে পৃথিবীটা আবার চালু করে। এরকম কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। হ্যাঁ, তো আমরা বেশি সময় নষ্ট করবো না, অলরেডি তেরো মিনিট হয়ে গেছে, আরও তো অনেকগুলো দুই চার ছয় সাত আটটা ধর্ম বাকি রয়েছে। চলেন এবারে আমরা যাব অ্যারাউন্ড the world, গোটা পৃথিবীর সর্বপ্রাচীনতম যে গ্রন্থ, মানে প্রথম লিখিত যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই স্বর্গের যিনি প্রতিষ্ঠাতা, যিনি যিনি আল্লাহ, যিনি মালিক, তার সাথে মানুষের যে কথাবার্তা কথা হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। গিলগামেশের মহাকাব্যের যিনি সৃষ্টিকর্তা তার হচ্ছে আনু। আমরা বলি আল্লাহ, আর এখানে বলে আনু। কেউ বলে লা, কেউ বলে টিয়ান, কেউ বলে হ্যাঁ হরি, কেউ বলে আহুরা মাজদা, হ্যাঁ, এক একজনে এক এক নামে সৃষ্টিকর্তাকে ডাকে, কেউ বলে তাও। যাক, তো ওখানে আনু আর আল্লাহ, আমরা বলি আল্লাহ, আর এই গিলগামেশের মহাকাব্যে বলা হয়েছে আনু। আনু হচ্ছে এই স্বর্গ, মর্ত্য, পৃথিবী, ভূতল, আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছুর কি মালিক, তিনি প্রতিষ্ঠাতা, যিনি এগুলো রচনা করছেন বা যিনি তৈরি করছেন। যাক, তো ভালোই চলছিল। তিনি এই উরুকের রাজা গিলগামেশ খুব শান্তিতে বসবাস করতেছিল সবাই। কিন্তু এই গিলগামেশের চরিত্র ছিল একটু খারাপ, লম্পট টাইপের, লুচ্চা। হ্যাঁ, সে কি করতো, সে বলতো কি কোনো মেয়েকে বিবাহ দিতে হলে সেই মেয়েকে আমার কাছে দুই তিন দিন থাকতে হবে কমপক্ষে। কি জ্বালা! হ্যাঁ, মানুষে তাই করতো, যারা সহজ সরল মানুষ ছিল। এই বিবাহর আগে তার অনুমতি নিতে হতো যে আমার মেয়েটা বিয়ে দেবো। বলছে ঠিক আছে বিয়ে দাও দাও, সমস্যা নাই, কিন্তু আমার কাছে দুই তিন দিন থাকবে, আমি একটু টেস্ট করব। তো এই মেয়েকে টেস্ট করার পরে তারপরে ছেড়ে দিত, যা, পরে বিয়ে করা যেত। তো জনগণ খেপে গেছে যে না, এটা তো ভারী অন্যায়। সে ইনটেক জিনিসটাকে রিজেক্ট করে ফেলবে, হ্যাঁ, ভালো জিনিসটাকে ছিঁড়ে ফেলবে, এটা তো মেনে নেওয়া যায় না। পরে এই সাধারণ মানুষ তারা দেবতাদের কাছে অর্থাৎ ফেরেশতাদের কাছে বা আল্লাহর কাছে যখন প্রার্থনা করে তখন সেটা মঞ্জুর হয় এবং বলে যে ওই গিলগামেশকে সাইজ করার জন্য দেবী আরুরুকে বলল আল্লাহ, মানে রা আনু, যে তুমি মাটি দিয়ে একটা গরু তৈরি করো, গরুর শিং থাকবে, একেবারে ঠুস করে একেবারে গিলগামেশের পেটে যখন দেবে ফুটা করে তখন বুঝবে ঠেলাটা কেমন লাগে, বুঝলে না? আল্লাহ রেগে গেল। তখন দেবী আরুরু কাদা দিয়ে গরু তৈরি করলো। ওমা, এই গিলগামেশ কী করছে জানেন? সেই গরুটাকে হত্যা করে ফেলেছে এবং বনের রাজা ছিল হোম বাবা, তাকে হত্যা করে ফেলেছে এবং তার সাত সাতটা ছেলেকে হত্যা করে ফেলেছে। তো ভারী অন্যায়। তখন দেবতার অর্থাৎ ফেরেশতারা রেগে গেল। তখন ওই গিলগামেশের যে বন্ধু ছিল তাকে হত্যা করে ফেলে, তার নাম আছে এনকেদু। তখন দেখলো যে মহাবিপদ, আমার বন্ধুকে হত্যা করে ফেলাইছে, কদিন পরে তো আমি মারা যাব, অমরত্ব পাওয়া যায় কোথায়? তখন এই গিলগামেশ অমরত্বের সন্ধানে চলে গেল। সেই যে পৃথিবীতে প্রথম মহাপ্লাবন হয়েছিল, সেই মহাপ্লাবন থেকে বেঁচে গিয়েছিল পুতনা পিস্তিমের পরিবার, সেখানে যায় এবং তার কাছ থেকে সেই সেই জীবনলতা অর্থাৎ অমরত্ব লাভের যে গাছের পাতা, সেটা খাওয়ার জন্য, সেটা খাইলে অমরত্ব লাভ করা যায়। কিন্তু সেই অমরত্বটা হলো না, কারণ সেই জীবনলতাটা সাপে খেয়ে ফেলায়। বন্ধুরা, আমি মনে করেন যে একশো ঘন্টার ভিডিও আমি দুই মিনিটে বললাম আর কি, আসলে বিষয়টা অন্য জটিল আর কি। তো যাই হোক, তো সেই যে গিলগামেশের মহাকাব্য, সেখানেও স্বর্গ মর্ত্য পৃথিবীর যে মালিক যিনি আরু আনু, তার সাথে কিন্তু এই দেবী আরুর কথা হয়েছে এবং এই গিলগামেশ এর সাথে বাগবিতণ্ডা হয়েছে, হ্যাঁ, এবং পুতনা পিস্তিমের সাথে তো তার কথা হয়েছে, আল্লাহর সাথে কথা হয়েছে, তার মানে মিরাজ হয়ে গেছে। এবার আমরা চলে যাব পার্সি ধর্মে, পার্সি অর্থাৎ জরথুস ধর্মে। জরথুস ধর্ম আবার ইন্টারেস্টিং ধর্ম। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের মতোই এই জরথুস নদীর মোহনায় ধ্যান সাধনা করতেছে গিয়ে, তারপরে ঈশ্বরের যে দূত তথা ফেরেশতা আর্কঅ্যাঞ্জেল, তার সাথে দেখা হয়। আর্কঅ্যাঞ্জেল বলল যে মানুষ তো অধার্মিক হয়ে গেছে, তুমি এদেরকে ধর্ম শিক্ষা দাও। তখন বললো যে কীভাবে সেটা সম্ভব? বললো যে ঠিক আছে, তোমাকে একটা ট্রেনিং করাবো। তো ট্রেনিং করানোর জন্য সেই আর্কঅ্যাঞ্জেল বা সেই ফেরেশতা, জিবরিল ফেরেশতা, সেই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, তাকে নিয়ে যায় মিরাজে। তো মিরাজ তো না, এটা বিরাজ বলে। আল্লাহর সাথে সেই সপ্তম আকাশে যায়, আল্লাহর সাথে তার দেহা সাক্ষাৎ হয়, কথা হয়, তারপরে স্বর্গের সুখ শান্তি আরামায়েশ এবং নরকের সেই শাস্তি, তারপরে ওই যে ওই যে আপনার হুর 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 গেলেমান এগুলো দেখে আসেন। উনি মিরাজে ছিল দশ বছর। এই পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা উনি দশ বছর মিরাজে ছিল, দশ বছর সব কিছু দেখে শুনে ঘুরে ফিরে পৃথিবীতে আসে। পৃথিবী যখন আসে তখন অগ্নিবৃষ্টি হচ্ছিল। হুম সেই পার্সি ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত আর প্রত্যুষে, মোট পাঁচবার নামাজ। আমরা যেমন অজু করি মুসলমানরা, তারাও সেরকম অজু করে। অজুকে বলে, তারা বলে, তাদের ভাষা বলে প্রক্ষালন। তারপরে সেখানেও মিরাজের, হ্যাঁ মিরাজের কাহিনী তো বললামই, সেখানেও সেই পুল স্রোতের কথা বলা আছে। সেই পুল স্রোতের পুল সিরাত, পুল মানে পুল মানে তো জানেন কালভার্ট, আর সিরাত মানে কি পারাপার আর কি। তো ওই সিম্বত সাঁকো মানেও সেই পুল সিরাত বা সেই কালভার্ট ব্রিজ সাঁকো যাই বলেন আর কি, ওই কথা আর কি, যে সেই সিম্বত সাঁকো পার হয়ে স্বর্গে যেতে হবে, আর আমাদের পুল স্রোতের পথ পাড়ি দিয়ে জানা যেতে হবে। এই কথা একই কথায় বর্ণনা করা আছে। আর অন্যান্য রোজা আছে, হ্যাঁ হজ জাকাত সব ইয়া পার্সি ধর্মে আছে। কিন্তু এই পার্সি ধর্মটা যদি প্রচার করা হয় তাহলে ইসলাম ধর্মটা অনেকটা দুর্বল হয়ে যায় আর কি, সমস্যা এখানে, এই জন্য এটা লুকায় রাখা হয়। কিন্তু আমাদের ইসলাম ধর্মের যে কিছু শাখা আছে, যেমন বাহাই ধর্ম, তারপরে এজিদি ধর্ম, তারপরে আপনার আহমেদে মুসলিম জামাত, এরা কিন্তু সেই নবী জরস্টারকে মানে বা সেই পার্সি ধর্মের প্রতিষ্ঠাকে বিশ্বাস করে। কিন্তু মুসলমানরা এটা মানলে পরে একটু সমস্যা, বুঝছেন, ব্যবসাটা ভালো জমে না, এই হলো অবস্থা। চলেন এবার আমরা যাবো সাত নম্বর আট আট নম্বরে ডগন ধর্ম। ডগন ধর্ম মিরাজ। ডগন ধর্মের যারা ধর্মগুরু পুরোহিত যারা আছে তারা তিন মাসের জন্য খাবার দাবার নিয়ে পাহাড়ের সুউচ্চ উপরে চলে যায় এবং তিন মাস ধরে সেই ঈশ্বরের সাথে কথা বলে, অর্থাৎ নক্ষত্রের সাথে কথা বলে, তারপরে নেমে এসে মানুষকে সেই ঈশ্বরগুলো শিক্ষা দেয়। বন্ধুরা বিশ মিনিট হয়ে গেছে, বেশি সময় আবার বড় হইলে ভিডিও আপলোড হতে চায় না, আমি শর্ট করে দেবো, আপনারা আমার সাথে থাকবেন পরবর্তীতে। আচ্ছা, তিন মাস তিন মাস পাহাড়ে থেকে নক্ষত্রের সাথে অর্থাৎ ঈশ্বরের সাথে কথাবার্তা বলে আসে, বলে আসার পরে সাধারণ মানুষকে কী কী কথা হয়েছে সেই মধ্যে বিস্তারিত আলোচনা করে। এটা আছে মালা, মাল্টি, ই মালি, আপার ভোল্টা, এই সমস্ত অঞ্চলের যারা মানুষ তারা এই বিশ্বাসে বিশ্বাসী। এবার আসেন আফ্রিকার আদি ধর্মের সময় মিরাজ। আফ্রিকার আদি ধর্মের বিশ্বাস করা হয় যে পূর্ব দিনে, আগেকার দিনে ঈশ্বর এবং মানুষ একসাথে বসবাস করতেন এবং ঈশ্বরের সাথে তাদের দেখা সাক্ষাৎ হতো, কথা হতো এবং প্রতিদিন সন্ধ্যার পরে স্বর্গে নাচা গানা হতো, আনন্দ ফুর্তি হতো। তো একবার এক বালিকা ওই সরগম দানা পিষতেছিল, তো দেখলো যে সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি সে ওই হাত ভালো করে না পরিষ্কার করেই স্বর্গে সিঁড়ি বেয়ে স্বর্গে চামড়া সিঁড়ি বেয়ে স্বর্গে চলে যায়। তো তার হাতে যে সরগম দানা ছিল ওটা সিঁড়িতে লেগে যায় এবং সেইটা হায়নায় চেটে খায়। হায়না ছিল অপবিত্র অপবিত্র ফলে এই হায়না যখন ওই চামড়ার সিঁড়ির যে সরগম দানা চেটে খায় তখন সিঁড়ি অপবিত্র হয়ে যায়, ফলে পৃথিবী আর স্বর্গের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তার মানে স্বর্গ একসাথে ছিল এবং ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ বা অলমাইটি ক্রিয়েটরের সাথে সবাই দেখা সাক্ষাৎ হতো। এখানেও সে মিরাজের ইঙ্গিত চলে আসে। হুম, এবার চলে আসবো আমরা সামান ধর্ম। এটা হচ্ছে রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের আশেপাশে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের ধারণা যে সৃষ্টিকর্তাকে ডাকলে তিনি আসেন এবং দেখা দেন, সাক্ষাৎ করেন, কথা বলেন। এটা সামানিজম। আমাদের দেশেও কিন্তু এই ধরনের প্রথা আছে, বাংলাদেশে এই প্রথা আছে। যেমন জিকির, ওই জিকির করতে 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 ভার আসে, ভর আসে, হ্যাঁ, তখন সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে যে সত্তাটা কথা বলে সেটা হচ্ছে ঈশ্বরের সত্তা। এটা আমাদের বাংলাদেশে এটা প্রচলিত আছে। এবার ইহুদি ধর্মের ইহুদি ধর্মের যে নবী মোজেস, তার সাথে সেই সিনাই পর্বত, তোয়া পর্বত বা তুর পাহাড়তে সেই আল্লাহর সাথে দেখা হয়েছিল। আপনারা জানেন যে সেই তুর পাহাড় পুড়ে গেছে, সেই পোড়া ছাই যেটা, সেইগুলো আমরা চোখে লাগাই, সুরমা, জানেন তো, তাই না? এটা আমরা সবাই জানি, বিশ্বের সবাই জানে। তো সেই ইহুদি ধর্মের যে নবী মোজেস, তার সাথেও আল্লাহ দেখা হয়েছে। তারপরে খ্রিস্টান ধর্মের যে নবী ঈসা, তার সাথে তো আল্লাহ দেখা হয়েছে। উনি একবার জর্দান নদীতে গোসল করতে যায়। জর্দান নদীতে গোসল করতে গেলে সৃষ্টিকর্তা কবুতরের রূপ ধরে এসে সেই ঈসা নবীর সাথে কথা বলে এবং কিতাব দিয়ে যায়। তারপরে ইসলাম ধর্মের মিরাজ তো আপনারা জানেন, তাই না, যে মহিমান্বিত রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই ঊর্ধ্ব আকাশে নিয়ে যায়, পরে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হয়, তারপরে তিনি ফিরে আসেন, তাই না? তার মানে মোট তেরোটা ধর্ম হলো। এক নম্বরে সনাতন, দুই নম্বরে বৌদ্ধ, তিন নম্বরে গ্রিক, চার নম্বরে রোমান, পাঁচ নম্বরে মিশর, ছয় নম্বরে গিলগামেশ, সাত নম্বরে পার্সি, আট নম্বরে ডগন, নয় নম্বরে আফ্রিকার আদি ধর্ম, দশ নম্বরে সামানিজম, এগারো নম্বরে ইহুদি ধর্ম, বারো নম্বরে খ্রিস্টান ধর্ম এবং তেরো নম্বরে ইসলাম ধর্ম। তেরোটা ধর্মের মিরাজ আলোচনা করলাম। আরও অনেক আছে, আজকে না, আমার চব্বিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমার পুরো ভিডিওটাই মাটি হয়ে যাবে। আমার কথাগুলো যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন, কমেন্টস করবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।